না না, এলো সব মিথ্যা কথা।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমি একজন বাটপার লোক।
অনেক চিন্তার মধ্যে আছি, আমার আবিষ্কার কাজ করে না না করে। আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, ওটা রাখো, এটা পড়ো। ল্যাবের বাকি স্টাফরা বলতেছে তুমি বলো প্রতিদিন গাঁজা খাও।
আল্লাহ স্যার, আপনি কি কইলেন? আমি গাঁজা খাই? গাঁজা খাই তো দুরস্ত চোহে দেয়নি জীবন।
আচ্ছা দাঁড়াও,
আমি তো সকালে লেবে আসার আগে গাঁজা খাই আসছি। আমি যখন দুপুরে লাঞ্চে যাবেন তারপরে আবার গাঁজা খাবো।
আমি আজকে তোমাকে হাতে নাতে ধরতে পারলাম। আজকে ফার্স্ট টাইম, তার জন্য কিছু বললাম না, কারণ আমার মেশিনটা আজকে সফল হয়েছে, আমি তাতে খুশি। এখন নাচো।
সেনাদার সাহেব, খবর কি কিছু শুনছেন?
তো কি আমার রিপোর্টার মনে হয় যে আমি খবর নিয়ে বসে থাকবো? কি খবর বল?
আমি শুনলাম বাংলাদেশের এক বিজ্ঞানী মন বোঝার মেশিন তৈরি করছে।
আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে এসে ওকে একটা ফুলের তোড়া দিয়ে বিদায় করে দে।
নেতা সাহেব দাঁড়ান, ওই মেশিনটা আমাদের দরকার।
ওই মেশিন আমাদের কি দরকার? ওই মেশিন দিয়ে কি আমরা মেয়ে মানুষের মন বুঝবো? তাতাই যেটা করতেছি ওটাই করি, ইলেকশনই করি, চল।
আর দাঁড়ান, ওই মেশিনটা আমাদের কাজে লাগবে। বিরোধী যে পার্টিটা আছে তাদের মন বোঝার জন্য এই মেশিনটা আমাদের দরকার।
তাহলে চল ওই বিজ্ঞানীর বুগলো, আজকে ওই মেশিনটা আমাদের লাগবে, চল।
আপনি যে ভোটে দাঁড়াতে চাইতেছেন, দেশ ও জাতির জন্য কি করবেন এই সম্পর্কে কিছু বলেন।
আমি আমার প্রাণপ্রিয় জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনাদের মূল্যবান ভোট দিয়ে যদি আমাকে জয়যুক্ত করতে পারেন, আমি দেশ ও জাতির উন্নতি করব।
ভুল, সবই ভুল।
লম্পাটের রাস্তা না
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
তুই যে বিশটা কথা বললি, এই বিশটা কথার মধ্যে উনিশটাই মিথ্যা কথা।
উনি যে মিথ্যা কথা বললো এর সত্য প্রমাণ কি?
আমি প্রমাণ ছাড়া কথা বলি না।
লম্পাটের রাস্তা না, মানি না, মানবো না।
বিজ্ঞানী দাও।
কে রে, তুই চুপ লেগে
দেন না, আপনার সামনে চর মারলো।
এটা হইতাছে মন বোঝার মেশিন। আমি যদি এটা এর মাথার উপরে রাখি তাহলে এর সব সত্যি কথা বলে দিবি।
না, এই খাঁচা মাছা আমি পড়তে পারবো না। এটা কেন পড়বো আমি?
আপনি তো সৎ ব্যক্তি, তাহলে বলবেন না কে?
না, পড়তে পারবো না।
এখন বল।
সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের মূল্যবান ভোট দিয়ে যদি আমাকে জয়যুক্ত করতে পারেন তাহলে আমি সরকার তিন কোটি টাকার বাজেট নিব। সেই সেই তিন কোটি টাকার বাজেট দিয়ে গ্রামে একটা তিনতলা স্কুল করব এবং আপনাদের যা সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন তাহলে আমি সরকার থেকে তিন কোটি টাকা বাজেট নিয়ে দুই কোটি টাকা খেয়ে ফেলবো এবং যে এক কোটি টাকা থাকবে ওই এক কোটি টাকা দিয়ে পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা স্কুল বানাবো আর পঞ্চাশ লাখ টাকা আমার অ্যাসিস্ট্যান্ট দিবি। না না, এলে সব মিথ্যা কথা, এলে সব এডিট করা, এলে আমি একটাও বলি লিঙ্কে। এখানে তো লাইভ চলতেছে, কিভাবে এডিট করলো? আমার এক জায়গায় প্রোগ্রাম আছে, আমার যা লাগবে। আমার সব শেষ। তুই থাকতে ওই মেশিনটা ওর কাছে গেল কিভাবে? ওই বিজ্ঞানিক ডাই নিয়ে যা আসলে বউ।
A few moments later.
বিজ্ঞানী নিয়ে আইছি।
আয় কাছে আয় কাছে। তুই তো দিনে কত দেয়?
দিনে আমার পঁচিশ হাজার দেয়।
আমি পঞ্চাশ দিব। ডিল ডান?
আচ্ছা ডিল ডান।
One eternity later.
কিরে চশমা তোর কাছে দে, চশমা দে, চশমা দে।
এ তুই কার নামে দুর্নাম কর? তুই যে তক দেখবো না তুই কিবা মানুষ। এক খাতা বাড়াই দে।
কিরে ধরা মনে হয় খেলামি।
নেতা, মেশিনটা তো উল্টো কয়। আপনি আপনার নামে যত দুর্নাম আছে সব করে দেন, তখন মেশিন আপনাকে সোজা বানাই দিব।
এ পারাই দে, খাতা বাড়াই দে।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমি একজন বাটপার লোক। আমি সবারই টাকা মেরে খাই এবং এই গ্রামের সব টাকা মেরে আমি খাইছি, বুঝতে পারছেন?
দে রে শালা, মেশিন তো আমি চালুই দেইনি, তার আগে সব কই দিছস।
তুমি একটা ফট লোক, ভন্ড। থাক, আমি গেলাম গা।